তারা তুলবে। কুত্তা বাচ্চারা। তোরা যখন লাজ করছিস, যখন ঝাঁটি পাট বসে দিয়ে লোকের ঘরে লড়াই লাগিয়ে দিচ্ছু।
পুলিশ গাড়ি, পুলিশ গাড়ি সবই এসেছে।
কুঠিঘাটের জগদ্ধাত্রী পুজো ঘিরে বিক্ষোভ, রাস্তায় প্রতিমা বসিয়ে অবরোধ। নমস্কার, বিশেষ একটি খবর নিয়ে আমি মৌমিতা দা। হাট কমিটির মৌখিক অনুমতি নিয়েই জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ তৈরি হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে অনুমতি না মেলায় প্রতিমা রাস্তায় বসিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন পুজো কমিটির সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে ঘাটাল থানার কুঠিকোনারপুরের রাধানগর কুঠিঘাট রোডে দীর্ঘক্ষণ অবরোধ চলে। পরে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শ্রীরামপুর, কুঠিকোনারপুর, চকসাদি, শুশুনিয়া ও যদুপুর এই পাঁচটি গ্রামের যৌথ এলাকা কুঠিঘাটে 3 বছর ধরে জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে। এবছর বাজেট বেড়ে যাওয়ায় পুজো কমিটির মণ্ডপের আকার বাড়িয়ে চাতাল এলাকায় পুজো করার পরিকল্পনা নেয়। তবে পঞ্চগ্রাম কমিটি জানায়, ওই জায়গায় হাট ও গাড়ি পার্কিংয়ের সমস্যা তৈরি হচ্ছে, তাই পুরনো জায়গাতেই পুজো করতে হবে। পুজো কমিটির দাবি, মৌখিক অনুমতি নিয়েই সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছিল। শেষ মুহূর্তে অনুমতি বাতিল করায় ক্ষোভ ছড়ায়। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ জানিয়েছে, পুজোর আবেগের কথা মাথায় রেখেই এবছর আগের জায়গাতেই পুজো করার পরামর্শ দেওয়া হয়েছে। পঞ্চগ্রাম কমিটির সম্পাদক সুরজিৎ ভূঁইয়া বলেন, কুঠিঘাটের চাতালের উপর শিবদুর্গা পুজো থেকে শুরু করে দুর্গাপুজো বিভিন্ন রকমের পুজো হয়ে আসছে। এর ফলে দিনের পর দিন ওই জায়গায় হাট বসানো, গাড়ি পার্কিং করার সমস্যা হচ্ছে। সেজন্য ওদেরকে পঞ্চগ্রামের অন্য জায়গায় পুজো করার কথা বলা হয়েছিল। আসলে ওরা সাধারণ মানুষের সমস্যার বিষয়টি বোঝার চেষ্টা করেনি। প্রশাসন যেহেতু নির্দেশ দিয়েছে, তাই এই নিয়ে আমরা নতুন করে কিছু বলছি না। ঘাটাল মহকুমার যে কোনো খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় চোখ রাখুন। নমস্কার।
লোকের ঘরে মারপিট হচ্ছে। হ্যাঁ, দিয়ে মারতে দিয়ে মারছে সেখানে। আর ওরা ল্যাংটা কীর্তন বসে দিয়ে বসে আছে। হ্যাঁ।
এটা গন্ডগোল হচ্ছে জগদ্ধাত্রী।
আরে এই যে।
আমি বললাম, ছাতি ফুলিয়ে বলে যে কথাটা মিলিয়ে নেবেন আন্দোলকের সামনে ঘরে নিয়ে যে মার। কি বলছেন আপনি? অনেক দুঃখ।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।